মাকে নিয়ে ভোট দিলেন শাকিব খান, এরপর যা বললেন তা শুনলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। মাকে নিয়ে ভোট কেন্দ্রে গেলেন শাকিব খান। আজ রোববার বেলা পৌনে তিনটায় তিনি মা রেজিয়া বেগমকে সঙ্গে নিয়ে ভোট দিয়েছেন। এ সময় ভোটকেন্দ্রে শাকিবকে ঘিরে ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শাকিবও ভোট দিতে পেরে তার ভালো লাগার কথা ব্যক্ত করেছেন। বেশ কিছুদিন ধরে ভীষণ ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। পাবনায় একটানা কয়েকদিন রাজকুমার ছবির শুটিং শেষে ঢাকায় ফিরে পরদিন উড়াল দেন কলকাতায়। দুটো স্টেজ শোতে অংশ নেওয়া শেষে এক জানুয়ারি রাতে ঢাকায় ফেরেন। পরদিন দুপুরে পবিত্র ওমরাহ করতে উড়াল দেন সৌদি আরবে। ওমরা পালন শেষে গতকাল শনিবার মধ্যরাতে ঢাকায় ফিরেছেন শাকিব খান। আজ রোববার দুপুরের পর মাকে সঙ্গে নিয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে যান। গুলশানের বাসিন্দা শাকিব খানের ভোটকেন্দ্রে গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজে কেন্দ্রে তার পরিবারের সবাই ঢাকা সতেরো আসনের ভোটার। ভোটদানের আনুষ্ঠানিকতা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন শাকিব খান। ভোট দেওয়ার নাগরিক দায়িত্ব ও অধিকার উল্লেখ করে শাকিব খান বলেন, দেশের সচেতন নাগরিক হিসেবে ভোট প্রদান করা আমার একান্ত দায়িত্ব। ভোট দিতে পেরে খুবই ভালো লাগছে। আমি গতবারও নির্বাচনে আম্মাকে সঙ্গে নিয়ে এসেছি, এবারও এসেছি। আমার বাবা সকালে তার বন্ধুরা সহ ভোট দিতে গিয়েছেন। আমার মনে হয় ভোটার হয়েছেন এরকম প্রত্যেক মানুষের ভোট দিতে আসা উচিত। নির্বাচনের দিনটিকে স্পেশাল মন্তব্য করে শাকিব বলেন, এটি আমাদের জন্য স্পেশাল একটি দিন। বিশেষ করে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছেন তাদের জন্য দিনটি আরও বিশেষ। কারণ ভোট দেওয়া তো আলাদা একটা ক্ষমতা আছে। কারণ ভোট দিয়েই আগামী দিনের নেতা নির্বাচন করতে হয়। সেই ক্ষমতা প্রয়োগের দিন আজ। আমরা এমন একজন মানুষকে নিজেদের নেতা বানাবো যিনি আমাদের কথার বিবেচনা করবেন, উন্নয়নের জন্য কাজ করবেন। ভোট হচ্ছে আমাদের জন্য সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার। এই অধিকার ব্যাপারে সচেতন থাকা উচিত।